Hello, hello. Sabba pāpassa akaraṇaṃ, kusalassa upasampadā, sacittapariyodapanaṃ, etaṃ buddhānusāsanaṃ. Gaṃ vāmi ke uppajjanti nirayaṃ pāpakammino, gahaṃ sugati yanti parinibbanti anāsavaṃ. Idha nandati picca nandati, katapuññā ubhayattha nandati. Puññaṃ me kataṃ te nandati, viyo nandati sugatiṃ gato. Etena saccavajjena hotu te jayamaṅgalaṃ. Jar সর্বপ্রথম সদ্ধর্ম দেশনা শুনে পঞ্চবর্গীয় ভিক্ষুদের মধ্যে অরহৎ কৌণ্ডন্য তথা 18 কোটি দেববর্মার ধর্মচক্ষু উৎপন্ন হয়েছিল। আলোক প্রদানকারী, প্রজ্ঞা উৎপাদনকারী, বীর্য উৎপাদনকারী মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধকে প্রথমে শ্রদ্ধায়, কৃতজ্ঞতায় বন্দনা জ্ঞাপন করছি। পুণ্যতীর্থ শৈলেরডাবা শ্মশান ভূমি বোধি ধ্যান কেন্দ্রে অনুষ্ঠিত হতে যাচ্ছে দানশ্রেষ্ঠ দানোত্তম শুভ কঠিন চীবর দান। মহান পুণ্যময় অনুষ্ঠানের যিনি সভাপতি, উখিয়া সংঘরাজ ভিক্ষু সমিতির সুযোগ্য সভাপতি, পরম পূজ্য আরাধ্য এস ধর্মপাল মহাথেরো, বঙ্গীয় ভিক্ষু সমাজের নন্দিত এবং আলোকিত পুণ্যবান বৌদ্ধ ভিক্ষু, থেরবাদ আদর্শের উজ্জীবিত প্রাণ জ্ঞানসেন বৌদ্ধ ভিক্ষু শ্রামণ প্রশিক্ষণ সাধনা কেন্দ্রের প্রতিষ্ঠাতা মহাপরিচালক, বহু গুণের আধার আলোকিত সাংঘিক ব্যক্তিত্ব পরম পূজ্য আমার ভিক্ষু জীবনের পথ প্রদর্শক পরম শ্রদ্ধেয় আজকের অনুষ্ঠানের প্রধান ধর্মদেশক কুশলায়ন মহাথেরো ভান্তে, ভান্তের প্রতি বন্দনা। কিছুক্ষণ আগে যিনি শ্মশানের যেখানে সবার থেকে আসতে হবে, যে স্থানে আমরা বসেছি এখানে সবার থেকে আসতে হবে, কিন্তু আমরা আজকে অগ্রিম সবাই জীবিত চলে এসেছি, মৃত হয়ে এখানে আবার সবার থেকেই আসতে হবে। সেরকম শ্মশান সম্পর্কে ধর্মদান প্রদান করেছেন পরম পূজ্য সুদেশক জ্যোতিপাল মহাথেরো এবং আমাদের বঙ্গীয় ভিক্ষু সমাজের নন্দিত এবং আলোকিত সৃজনশীল একজন বৌদ্ধ ভিক্ষু, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বরেণ্য সাংঘিক ব্যক্তিত্ব, পরম শ্রদ্ধেয় রামকোট বনাশ্রম বৌদ্ধ বিহারের অধ্যক্ষ, কুতুপালং গ্রামের আলোকিত সূর্য সন্তান পরম শ্রদ্ধেয় কে শ্রী জ্যোতিসেন মহাথেরো, বিনয়শীল পরম পূজ্য জ্যোতিলঙ্কার মহাথেরো এবং মৈত্রীর যিনি গুণের আধার, মৈত্রীর প্রদীপ পরম শ্রদ্ধেয় শাসনপ্রিয় মহাথেরো এবং ভিক্ষু সংঘকে যিনি সর্বোচ্চ আসনে সমাসীন করে ভিক্ষু সংঘের যিনি দায়িত্ব প্রতিপালন করছেন, উখিয়া সংঘরাজ ভিক্ষু সমিতির সুযোগ্য সাধারণ সম্পাদক, আমাদের তরুণ প্রজন্মের সৃজনশীল একজন বৌদ্ধ ভিক্ষু পরম শ্রদ্ধেয় জ্যোতিপ্রজ্ঞা ভান্তে এবং নীরবে যিনি কাজ করছেন, প্রচার বিমুখ আমাদের ভিক্ষু সমাজের আইডল পরম শ্রদ্ধেয় জ্যোতিপ্রিয় মহাথেরো এবং আমার ভিক্ষু জীবনে পরম হিতকামী পরম শ্রদ্ধেয় জ্যোতি ধর্ম ভান্তে এবং সারগর্ভ দেশনা যিনি প্রদান করেছেন জ্যোতিশান্ত ভান্তে সহ মহান ভিক্ষু সংঘকে বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি। আপনারা যারা সমবেত হয়েছেন, সকলকে আমার ভিক্ষু জীবনের দানময়, শীলময়, ভাবনাময় পুণ্যরাশি মৈত্রী চিত্তে দান করছি। তো ভান্তেরা যে যখন দেশনা করে, আমাদের বৌদ্ধ সমকালীন সময় কাশ্যপ ভান্তে দেশনা করছেন, অঙ্গুত্তর নিকায় থেকে একটি সূত্র দেশনা করছি, পায়সী সূত্র। তো কাশ্যপ ভান্তে দেশনা করছেন, যাদের জীবনে পুণ্যকর্ম করে, কুশল কর্ম করে, মৃত্যুর পরে তারা সুগতিতে গমন করে। এটা কাশ্যপ ভান্তে দেশনা বলছে আপনাদের। আরেকবার দেশনা তিনি বলছেন, যাদের জীবনে অকুশল করে, পাপকর্ম করে, তারা মৃত্যুর পরে নরকে গমন করে। একটা স্বর্গে গমন করে, আর একটা নরকে গমন করে। ভান্তে দেশনা দিচ্ছেন, দেখেন কি কি বলেছি বলেন তো, সবাই বলতে পারবেন তো? যাদের জীবনে পুণ্যকর্ম করে, কুশল কর্ম করে, মৃত্যুর পরে তারা কোথায় যায়? স্বর্গে চলে যায়। এটা কোন ভান্তে দেশনা? কাশ্যপ ভান্তে দেশনা। তো আরেকবার তিনি বলছেন, যাদের জীবনে অকুশল কর্ম করে, পাপকর্ম করে, মৃত্যুর পরে তারা নরকে গমন করে। তো সেখানে ছিল পায়সী রাজা।
তো ভান্তের দেশনা যখন শেষ হলো, পায়সী রাজা এসে বলছেন, "ভান্তে, আপনার দেশনা আমি বিশ্বাস করি না।" কি বলছেন? "ভান্তে, আপনার দেশনা আমি বিশ্বাস করি না।" বলছেন, "কেন রাজন, আপনি আমার দেশনা কেন বিশ্বাস করছেন না?" "ভান্তে, আমার জীবনের দুইজন বন্ধু ছিল তো, আজীবন দেখেছি শুধু অকুশল আর অকুশল, পাপ আর পাপ, অকুশল কর্ম করেছে, পাপ কর্ম করেছে ভান্তে। এরকম একজন বন্ধু আমার জীবনে দেখেছি। সে যখন ভান্তে মৃত্যুশয্যায় শায়িত, তার কাছে আমি গিয়েছিলাম, বন্ধু, জীবনে তো অনেক পাপ করেছো, অকুশল কর্ম করেছো, মানুষকে তো অনেক ক্ষতি করেছো জীবনে, দেখলাম। তুমি কি এখন, তোমার তো মৃত্যু হবে, কিরকম লাগছে?" "বন্ধু, যে যন্ত্রণা, যে যন্ত্রণা, জ্বালা যন্ত্রণা উৎপন্ন হচ্ছে।" তখন রাজা বলছেন, "বন্ধু, তুমি মনে হয় মৃত্যুবরণ করে নরকে যাবে।" তখন রাজাকে বলছেন, "হ্যাঁ বন্ধু, যে পাপ করেছি, আমি মনে হয় নরকেই চলে যাব।" তো রাজা বলছেন, "তাহলে আমাকে একটু উপকার করো না।" বলছেন, "কিরকম উপকার করতে পারি?" "বন্ধু, আপনি যে মৃত্যুবরণ করে যে নরকে যাবেন, একটু এসে বলবেন নরকটা কিরকম।" ভান্তে গেল তো গেল, এসে আমাকে বলল না নরকটা কিরকম। সেজন্য ভান্তে আমি নরক বিশ্বাস করি না। তো উপাসক, আপনি যে স্বর্গ কেন বিশ্বাস করেন না? ভান্তে, আরেকজন বন্ধু আমার ছিল, আজীবন শুধু পুণ্যকর্ম করেছে, কুশল কর্ম করেছে, মানুষের কল্যাণে নিজের জীবনকে সে উৎসর্গিত করেছে। সে যখন ভান্তে মৃত্যুশয্যায় শায়িত হয়েছে, তার কাছে আমি গিয়েছিলাম, তখন তাকে বলেছিলাম, বন্ধু, জীবনে তো মহাপুণ্যকর্ম তুমি সম্পাদন করেছো, তুমি মনে হয় মৃত্যুর পরে স্বর্গে চলে যাবে। হ্যাঁ বন্ধু, আমার থেকে স্বর্গ থেকে রথ এসেছে। তখন পায়সী রাজা বলছেন, রাজন, এই বন্ধু, তুমি যে স্বর্গে যাবে, একটু এসে আমাকে বলবে স্বর্গটা কিরকম। ভান্তে গেল তো গেল, এসে আমাকে বলল না যে স্বর্গটা কিরকম। সেজন্য ভান্তে আমি স্বর্গও বিশ্বাস করি না, নরকও বিশ্বাস করি না, পুণ্যও কি বিশ্বাস করি না, পাপও কি আমি বিশ্বাস করি না। তখন আমাদের সেই কাশ্যপ ভান্তে বলছেন, ঠিক আছে উপাসক, আপনি যখন বিশ্বাস করছেন না, আপনাকে তো অবশ্যই আমার থেকে সেই ধর্ম দেশনা আপনাকে প্রদান করতে হবে। ভান্তে, আচ্ছা বলেন তো, নরকে যিনি গিয়েছেন তিনি কেন আমাকে এসে বলল না যে নরকটা কিরকম? তখন ভান্তে বলছেন, রাজন, আপনি তো রাজা। হ্যাঁ, আমি রাজা। ধরুন কেউ অপরাধী কর্ম সম্পাদন করেছে, অর্থাৎ এমন কর্ম সম্পাদন, মানুষ হত্যা করেছে, তার ফাঁসির অর্ডার পড়েছে, ফাঁসির অর্ডার পড়ে গিয়েছে। তার মা যদি কিছুদিন পরে যদি এসে যদি বলে, হে রাজন, আমার সন্তান যে অপরাধ কর্ম সম্পাদন করেছে, আপনি একটু তাকে ছেড়ে দেন, আপনি কি কখনো ছাড়বেন?
রাজদণ্ডিত অপরাধী ফাঁসির অর্ডার পড়েছে, আপনি কি কখনো ছাড়বেন? না, কিভাবে ছাড়বো তাকে, আমি কিভাবে ছাড়বো, যেহেতু সে ফাঁসির অর্ডার পড়ে গিয়েছে। তো আপনিও কিভাবে বলতে পারছেন যে সারা জীবন সে এখানে কি করেছে? পাপকর্ম সম্পাদন করেছে, তাকে নরকে কি করছেন? তাকে সেল সহ তাকে সেখানে কি করা হচ্ছে? শাস্তি প্রদান। ও ভান্তে, তাহলে এখন না বুঝতে পারছি। তাহলে ভান্তে তাকে নরকে তাহলে তাকে শাস্তি দিচ্ছে? হ্যাঁ রাজন, সে যেহেতু অকুশল কর্ম করেছে, পাপকর্ম করেছে, সে নরকে গিয়েছে, সেজন্য আপনি যেমন রাজদণ্ডিত মানুষকে ছাড়বেন না, যেহেতু সে অপরাধ করেছে, সেও কি করেছে? অপরাধ কর্ম করে কোথায় গিয়েছে? নরকে গিয়েছে, তাকে সেখানে কি দিচ্ছে? শাস্তি প্রদান করা হচ্ছে। ও ভান্তে, সাধু সাধু, বুঝতে পারলাম ভান্তে। ভান্তে, যিনি স্বর্গে গিয়েছেন, তিনি কেন আমাকে এসে বলল না যে স্বর্গটা কিরকম? তখন ভান্তে বলছেন, রাজন, আপনি তো রাজা, ধরুন আপনি নগর ভ্রমণে বের হয়েছেন, এখন স্বর্গটা উদাহরণ দিচ্ছি। ধরুন আপনি নগর ভ্রমণে বের হয়েছেন, সেখানে মলমূত্রযুক্ত একজন মানুষকে আপনি দেখতে পেলেন, ওনার প্রতি আপনার সহানুভূতি উৎপন্ন হলো। সহানুভূতি বুঝেন? ওনার প্রতি আপনার মায়া উৎপন্ন হলো। ধরুন সেখান থেকে এনে তাকে কি করলেন? ভালো করে স্নান করালেন এবং ভালো করে কি দিলেন? খাবার দিলেন এবং তাকে সিংহাসনে বসিয়ে দিলেন। সিংহাসনে বুঝেন? অর্থাৎ আসনে তাকে বসিয়ে দিলেন। কি জন্য? রাজ্য শাসন করার জন্য। যদি সেই এভাবে ভালো খাবার, রাজ্য শাসন যদি পায়, আপনি যদি কিছুদিন যদি পরে তাকে যদি বলেন, "তুমি আগে কোথায় ছিলে সেখানে চলে যাও", সে কি কখনো যাবে? যাবে কিনা বলেন না? সে কি কখনো মলমূত্রে আবার যাবে এই সিংহাসন ছেড়ে? তো এই ধরাধামে পৃথিবীতে মানুষে যে পুণ্যকর্ম করে, কুশল কর্ম করে স্বর্গ পেয়েছে, সে কি আর মর্ত্যলোকে আসবে? আসবে কিনা বলেন না? ও ভান্তে, তাহলে সে সেখানে স্বর্গ সুখ ভোগ করছে। হ্যাঁ রাজন, সে সেখানে স্বর্গ সুখ কি করছেন? ভোগ করছেন। এটার দ্বারা কি বোঝাতে পেরেছি জানেন? অর্থাৎ মানব জীবনে অকুশল কর্মে আপনার থেকে নরকে যেতে হবে, আর যাদের জীবনে পুণ্য কর্ম করে তারা কোথায় যায়? স্বর্গের মধ্যে গমন করে। তখন পাঁচশি রাজা বলছেন, ভান্তে, সাধু, সাধু, সাধু ভান্তে, আমি বুঝতে পারি। তাহলে ভান্তে, নরকে যিনি গিয়েছেন তাকে শাস্তি দিচ্ছে, আর যিনি পুণ্যকর্ম, কুশল কর্ম করে স্বর্গ পেয়েছেন, তিনি সেখানে স্বর্গ সুখ কি করছেন? ভোগ করছেন। ভান্তে, আজকে ভান্তে আমি বুঝতে পেরেছি, আজকে থেকে ভান্তে আমি বুদ্ধের শরণ, ধর্মের শরণ, সংঘের শরণ গ্রহণ করলাম।
ধর্মপ্রাণ উপাসক উপাসিকা মণ্ডলী, জীবন সন্ধিক্ষণে সেজন্য বলেছেন, পুণ্য আছে, পাপও আছে, স্বর্গও আছে, নরকও আমাদের জীবনে আছে। সেজন্য এটা পায়সী রাজাকে উদ্দেশ্য করে কাশ্যপ ভান্তে ধর্ম দেশনা প্রদান করেছেন। আমাদের জীবনে আমি যে গাথাটা ভাষণ করেছি এখানে, জীবন সন্ধিক্ষণে মানুষের জীবনে বলা হয়, আমাদের জীবনে একমাত্র পুণ্যটা হচ্ছে আমাদের জীবনে একমাত্র পাথেয়। আজকে কি কর্ম করছেন আপনারা? কুশল কর্ম, পুণ্য কর্ম কি করছেন? সম্পাদন করছেন। এই পুণ্য কর্মের দ্বারা আমরা কোথায় যাব? সুগতিতে গমন করব। কি কর্ম করছেন আজকে? কুশল কর্ম, পুণ্য কর্ম আজকে আপনারা সম্পাদন করছেন। এই পুণ্য এবং পাপ, সুখ এবং দুঃখ, যেমন অনেক মানুষ কিন্তু এখানে আছে। আমরা একটি গাথার মধ্যে উল্লেখিত আছে, দুঃখস্য সুখস্য না কো হতি দাতা। এটার বাংলাটা হচ্ছে, সুখের কোনো দাতা নেই, দুঃখের কোনো কি নেই? দাতা নেই। আছে? আপনার নিজের থেকে এগুলো সৃষ্টি। পুণ্যকর্ম করলে সুখ পাবেন, আর যদি জীবনে পাপ কর্ম করেন তাহলে আপনি দুঃখ পাবেন। তো আমাদের বুদ্ধ সমকালীন সময় আপনারা সকলে নাম শুনেছেন সারিপুত্র ভান্তে। নাম শুনেছেন? ধর্ম সেনাপতি সারিপুত্র ভান্তে। এই সারিপুত্র ভান্তের থেকে একজন শ্রমণ ছিল, যে শ্রমণের নাম ছিল তিষ্য শ্রমণ। তিষ্য শ্রমণ নাম শুনেছেন? হয়তো অনেকেই নাম শুনেছেন তিষ্য শ্রমণ। এই শ্রমণকে যখন কোনো মানুষ বন্দনা করত এবং ধর্ম দেশনার জন্য প্রার্থনা করতেন, এই শ্রমণ কিন্তু বেশি কথা বলতো না, কোনো দেশনা দীর্ঘক্ষণ করে কোনো ধর্ম দেশনা প্রদান করতো না। যখন সেই শ্রমণের কাছে মানুষেরা বলতো, "শ্রমণ, একটু দেশনা দেন তো", কিন্তু এই শ্রমণ দুটি কথা শুধু মানুষের কল্যাণের তরে ভাষণ করতেন। কি কি জানেন? বৌদ্ধ দর্শনে এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। তিনি বলতেন, সকলের কল্যাণের তরে তিনি বলতেন, বন্দনা করলে বলতেন, দেশনা দেওয়ার জন্য বললেও সেই দুটি কথা শুধু উপস্থাপন করতেন। সেটা হচ্ছে কি, শ্রমণকে যখন বন্দনা করে, শ্রমণ বলে, "সুখী হন, দুঃখ থেকে মুক্তি লাভ করুন।" কি বলতো বলেন তো, সবাই বলেন তো, কি বলতো? সুখী হন, দুঃখ থেকে মুক্তি লাভ করুন। যখন ধর্ম দেশনা দেওয়ার জন্য যখন বলতো, এই দুটি কথা বলতেন। কি বলতেন বলেন না? সুখী হন, দুঃখ থেকে মুক্তি লাভ করুন। তো একটি বিরাট একটি জনসমাবেশে এখন গুরু ভান্তে বলছেন, সারিপুত্র ভান্তে, এখন ধর্ম দেশনা প্রদান করবেন তিষ্য শ্রমণ। তখন মানুষেরা বলছেন, "ভান্তে, এই তিষ্য শ্রমণ তো কিছু জানে না।" বলছেন, "কি জানে না?" "ভান্তে, এই শ্রমণকে যখন বন্দনা করি, দেশনার জন্য প্রার্থনা করি, এই শ্রমণ শুধু দুটি কথা বলে। তখন সারিপুত্র ভান্তে বলছেন, হে উপাসক উপাসিকা, তিস্য শ্রমণ কি বলে আপনাদের উদ্দেশ্য করে? তখন উপাসক উপাসিকারা তাদের এই দুটি কথা মুখস্থ হয়ে গেছে। তখন উপাসক উপাসিকারা বলছেন, ভান্তে, এই তিস্য শ্রমণ শুধু বলে আমাদের উদ্দেশ্য করে, আপনারা সকলে কি হন বলেন না, সবাই বলেন তো, কি হন? সুখী হন, দুঃখ থেকে মুক্তি লাভ করুন। তখন সারিপুত্র ভান্তে বলছেন, গুরু ভান্তে বলছেন, ঠিক আছে, তিস্য শ্রমণ দেশনা দেবে না, দেশনা আমিই দেব। তখন গুরু ভান্তে, সারিপুত্র ভান্তে এই দুটি বিষয়ের উপর কি করলেন? ধর্ম দেশনা প্রদান করলেন। দুইটা বিষয় কি? সুখী হন, দুঃখ থেকে মুক্তি লাভ করুন। এই ধর্ম দেশনা শ্রবণ করার সাথে সাথে সেই উপাসক উপাসিকা সকলে স্রোতাপত্তি ফলে প্রতিষ্ঠিত হয়েছিলেন। ধর্মপ্রাণ উপাসক উপাসিকা মণ্ডলী, এই যে শ্রমণ, তিস্য শ্রমণ দেশনা দিত, এই শ্রমণ কোনো সাধারণ শ্রমণ ছিল না। এই শ্রমণ কি ছিল জানেন? অরহত ছিলেন। কি ছিলেন বলেন না? কি ছিলেন? অরহত ছিলেন। এখন আপনাদের সম্মুখে প্রশ্ন করতে চাই, আপনারা সকলে সুখী হতে চান কিনা বলেন? সবাই সুখ চান কিনা বলেন? সবাই সুখ চান না? আজকে যেগুলো করছেন কিসের জন্য করছেন? সুখের জন্য করছেন। করছেন কিনা বলেন? এখানে ধর্মপদ নবম বর্গের মধ্যে এই সর্বাগ্রে উল্লেখিত আছে সুখের ঠিকানা, সুখ পুণ্যাস্য উচ্চয়। সুখের ঠিকানাটা হচ্ছে মানুষের জীবনে পুণ্যকর্ম। কি কর্ম বলেন না? কি কর্ম? পুণ্যকর্ম। কেন মানুষ দুঃখ পায়, কষ্ট পায়? Dukkha papassa uccayo. দুঃখের একটি মাত্র কারণ মানুষের জীবনে পাপকর্ম। কি কর্ম বলেন না? মানুষের জীবনে পাপকর্ম। তাহলে এই অরহৎ তিস্য শ্রমণ সেজন্য মানুষের কল্যাণে দেশনা করতে গিয়েও কয়টা কথা বলতেন? মূল্যবান কয়টা কথা বলতেন? আপনারা সকলে কি হন? সুখী হন। আপনারা সকলে কি হন বলুন না? সুখী হন, দুঃখ থেকে মুক্তি লাভ করুন। অর্থাৎ তিনি কামনা করতেন, প্রার্থনা করতেন, সকল জীবের জন্য তিনি কি করতেন? সুখী হওয়ার জন্য কি করতেন? দেশনা দিতেন। এবং কেউ যদি দুঃখের মধ্যে পতিত হয়ে থাকে, সেজন্য তিনি কি কামনা করতেন? তারা যেন কি হয়, দুঃখ থেকে মুক্তি লাভ করতে পারে, সেজন্য তিনি আশীর্বাদ স্বরূপ কি করতেন? এই ধর্ম দেশনাটা প্রদান করতেন। তো আমি সময় সংকীর্ণতার কারণে আর বিলম্বিত করতে যাচ্ছি না। আমি কিন্তু অরহৎ নয়, কিন্তু আমি তিস্য শ্রমণের মতন, তিনি তো অরহৎ, তার কথা ধারাবাহিকতায় আমিও আপনাদের উদ্দেশ্য করে বলতে পারবো। কি বলতে পারবো বলুন তো? অরহৎ তিস্য শ্রমণের মতন আমি আপনাদের উদ্দেশ্য করে কি বলতে পারবো? আপনারাও সকলে কি হন? সুখী হন, দুঃখ থেকে কি লাভ করুন? মুক্তি লাভ করুন।
পুণ্যার্থী উপাসক উপাসিকা মণ্ডলী, আমার দেশনাকে আর বিলম্বিত করছি না। যে দুটি কথা বলেছি, সুখের নির্যাসটা হচ্ছে আমাদের জীবনে পুণ্যকর্ম, দুঃখের ঠিকানাটা হচ্ছে কি মানুষের জীবনে পাপকর্ম। অর্থাৎ আমি প্রায় সময় এই উদাহরণটা গতকালও আমি দিয়েছি। জীবন সন্ধিক্ষণে অনেক মানুষ থেকে দেখবেন মান চলে আসে, অর্থের মান চলে আসে, ধনের মান চলে আসে, রূপের মান, মান মানে বুঝেন, অহংকার চলে আসে। জীবন সন্ধিক্ষণে যদি কখনো অর্থের অহংকার চলে আসে, রূপের অহংকার চলে আসে, এই ধরনের অহংকার যদি চলে আসে, একবার চট্টগ্রাম মেডিকেলে গিয়ে ঘুরে আসবেন। সেখানে গেলে আপনার মান অহংকার সমস্ত কিছু চলে যাবে। আর যদি জীবনে আরো বেশি মান যদি চলে আসে, এখানে শ্মশানে এসেছেন না, শ্মশানে কত মানুষ আপনার চাইতে নামি দামি যশ খ্যাতি আছে কিনা বলেন, মাটির নিচে শুয়ে আছে কিনা, এই শ্মশানে ঘুরে যাবেন, তাহলে সেদিন আপনার মান অহংকার চলে যাবে। তো আজকে যারা দাতা হয়ে সুন্দর আয়োজন করেছেন, তারা কি করছেন? পুণ্যটা কামিয়ে ফেলছেন, হয় কিনা বলেন? পুণ্যটা তারা জমিয়ে ফেলছেন। সেজন্য বলেছেন, মরণ স্মৃতির সুন্দর ব্যাখ্যা আছে, আজকে যাহা পারো করো, কালকের আশা নাহি করো, জানো না তো কখনো মরো করো। আজকে যে মাটিতে বসেছেন, শ্রদ্ধেয় জ্যোতিষেন ভান্তে একটি কথা গতকাল তিনি বলেছেন, আজকে যে মাটিতে আপনি বসেছেন, এই মাটিতে যে কালকে বসতে পারবেন গ্যারান্টি আছে? অর্থাৎ মানুষের নিঃশ্বাসের কোনো কি নেই, বিশ্বাস নেই। সেজন্য জীবন সন্ধিক্ষণে পুণ্যকর্ম করুন, এই পুণ্যকর্মই আপনাকে কি দেবে? সুখ প্রদান করবে। অনেক মানুষকে দেখবেন আপনি সুখে আছে, শান্তিতে আছে, আছে না? আবার অনেক মানুষকে দেখবেন সুখে শান্তিতে নেই। তখন মানুষেরা বলে, ওনার দান ও পারামি ভালো, জন্ম জন্মান্তর সে পারামি পূরণ করে এসেছে। এ কথা বলে না? আমাদের জীবনে সেজন্য এই জন্মে কি করুন আপনি? বৃক্ষরোপণ করুন। বৃক্ষ মানে কি? বৃক্ষরোপণ করলে সার দিলে, পানি দিলে আপনার থেকে ফল চাইতে হবে না। সে যখন সময় হবে আপনাকে কি করবে? ফল অবশ্যই প্রদান করবে। তো তদ্রূপভাবে পুণ্যকর্ম করুন, সময় সাপেক্ষে যখন পরিপূর্ণ হবে, সে ফল অবশ্যই আপনি কি করবেন? লাভ করতে সক্ষম হবেন। সকলে জয়মঙ্গল কামনা করছি। সর্বাগ্রে একটি গাথা ভাষণ করছি। সর্বপ্রকার পাপকর্ম থেকে বিরতি, কুশল কর্ম সম্পাদন, স্বীয় চিত্তের পবিত্রতা সাধন, ইহাই বুদ্ধের অনুশাসন। তো আমাকে যে সময়টুকু দিয়েছেন, এই সময় সাপেক্ষে আমার ধর্ম দেশনাটা আমি শেষ করছি। মনুষ্য জীবনে মনুষ্য সম্পদ লাভ করুন, দেবলোকে দেব সম্পদ লাভ করুন, সর্বপ্রকার ঠিকানা নিব্বানাং পরমাং সুখং, সকলে যেন সেই নির্বাণ সাক্ষাৎ করতে পারেন, এই শুভকামনা করে দেশনা শেষ করলাম। সাব্বে সত্তা সুখিতা হন্তু, জগতে সকল প্রাণী সুখী হোক, দুঃখ থেকে মুক্তি লাভ করুন।
সাধু, সাধু, সাধু। খুব সুন্দরভাবে সদ্ধর্ম দেশনা প্রদান করার জন্য পরম শ্রদ্ধেয় ভান্তের নিরোগ দীর্ঘ জীবন কামনা করছি। এ পর্যায়ে আমরা আবারও সদ্ধর্ম দেশনা শ্রবণ করব।
এ পর্যায়ে ধর্মদান করার জন্য আমি বিনীতভাবে বন্দনা নিবেদন করছি ঐতিহাসিক রামকোট বনাশ্রম বৌদ্ধ বিহারের পরিচালক পরম শ্রদ্ধেয় শ্রী জ্যোতিসেন মহাথেরো ভান্তে মহোদয়কে আমি সদ্ধর্ম দেশনা প্রদান করার জন্য বিনীতভাবে।